হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sujon graphic designer YouTube channel. আমি আপনাদের সাথেই আছি সুজন। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি একটি কোচিং সেন্টারের ভর্তির বিজ্ঞপ্তি জানিয়ে পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি খুব সহজেই আপনারা মোবাইল ফোনের মাধ্যমেই তৈরি করে নিতে পারবেন। তো ডিজাইনটি যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমরা পিএলপি ফাইলের লিঙ্কটি জিপার আকারে আপনাদের জন্য আপলোড করে রেখেছি ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো জিপ ফাইলটি ডাউনলোড করার পর আপনাদেরকে আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য আপনাদের 4 ডিজিটের পাসওয়ার্ডের প্রয়োজন হবে। সেই পাসওয়ার্ডগুলো আমরা আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে দিয়ে দিয়েছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করুন এবং জিপ ফাইলটি আনজিপ করুন। আশা করি ডিজাইনটি আপনাদের খুবই পছন্দ হয়েছে। পছন্দ হলে আপনারা ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনারা আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটির অল বাটন প্রেস করবেন, কারণ আমাদের এই চ্যানেলে যখন নতুন নতুন ভিডিও আপলোড হবে সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো চলুন আমরা আর দেরি না করে ভিডিওটি শুরু করি। কিভাবে আজকের এই পিএলপি ফাইলটি আমরা এডিট করব সেই প্রসেসটা দেখিয়ে আসি। তো প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের কাছ থেকে যে জিপ ফাইলটি আপনারা নিয়ে আনজিপ করেছেন, এখান থেকে যে পিএলপি ফাইলটি পেয়েছেন ওটিকে আপনারা পিক্সেল অ্যাপের মধ্যে ইনপুট করতে হবে। এর জন্য আপনাদেরকে my project নামে যে অপশনটি রয়েছে আইকনটি, এটির উপর টাচ করবেন। এরপর এখান থেকে পিএলপিতে ক্লিক করবেন। এখন আপনারা যে ফাইলটিকে আনজিপ করেছেন সেই পিএলপি ফাইলটিকে আপনারা সিলেক্ট করবেন। তো আমরা ফাইলটিকে সিলেক্ট করলাম। ওকে, আমরা প্রজেক্টটিকে সিলেক্ট করার পর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যারে ক্লিক করব। সো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন ডিজাইনটি আমাদের পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটির মধ্যে ইনপুট হয়ে গিয়েছে। এখন আমরা যে কাজটা করব সেটি হচ্ছে আমরা লেয়ারগুলো একসাথে দেখে নিব, তাই লেয়ারের উপর ক্লিক করব। প্রত্যেকটি লেয়ার আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি লেয়ার আমরা লক করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই লেয়ারগুলো আমরা লক করে রেখেছি যাতে টাচ পড়লে লেয়ারগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় সরে না যায়। সো আমরা প্রত্যেকটি লেয়ারকে লকের উপর ক্লিক করে আনলক করে নেব।
ওকে, আমরা এই লেয়ারগুলোকে যেগুলোতে আমরা লিখব সেই সকল লেয়ারগুলো আমরা আনলক করে নিয়েছি। এরপর আবার লেয়ারের উপর আবার টাচ করব। এখন আমরা চাইলে যে লেখাটার উপর আমরা এডিট করতে চাচ্ছি সেই লেখাটার উপর টাচ করলে সেটি সিলেক্ট হয়ে যাবে এবং আমরা নিজেদের মতো করে সুন্দরভাবে কাস্টমাইজিং করে নিতে পারবো। এখন আমি আপনাদেরকে কোচিং সেন্টারের যে নামটি রয়েছে সেটিকে এডিট করে দেখাবো। এর জন্য নামটির উপর ডাবল ক্লিক করব। এখন আমরা কোচিং সেন্টারের যে ডিফল্টের নামটি রয়েছে সেটিকে ডিলিট করে দিব। এখন এখানে আমরা আমাদের কোচিং সেন্টারের নামটি টাইপ করব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোচিং সেন্টারের নামটা আমরা লিখে দিয়েছি। এরপর আমরা এখান থেকে ওকের উপর ক্লিক করে দেব। সাথে সাথে দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা চাইলে প্রত্যেকটি লেয়ারকে নিজেদের মতো করে কাস্টমাইজিং করে নিতে পারবেন। আমরা আসলে এসএসসি যারা সমান পরীক্ষাটা দিবে তাদের জন্য আজকের এই ডিজাইনটি তৈরি করেছি। এখানে চাইলে আপনারা নামটা চেঞ্জ করে দিতে পারেন, এখানে আপনারা SHU বানিয়ে দিতে পারবেন। তো এর জন্য আপনারা লেখাটার উপরে ডাবল ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা এসএসসির জায়গায় SHCটা লিখে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমরা টাইপ করার পরে ওকের উপর টাচ করে দিব। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা SHC নামটা লিখে দেওয়ার সাথে সাথে সেটি এখানে সেট হয়ে গিয়েছে। এভাবে আমরা প্রত্যেকটি লেয়ারকে নিজেদের মতো করে কাস্টমাইজিং করে নিতে পারবো। তাছাড়া আপনারা চাইলে আপনাদের মোবাইল নাম্বার, ইমেল এবং আপনাদের লোকেশন, তারপরে হচ্ছে যিনি পরিচালক রয়েছে তার নাম এবং তার মোবাইল নাম্বার এবং তার গ্র্যাজুয়েশন সব কিছু আপনারা এখান থেকে নিজেদের মতো করে কাস্টমাইজিং করে এডিট করে দিতে পারবেন। তো I hope আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এখন আমরা মনে করুন ডিজাইনটিকে ক্রিয়েট করে ফেলেছি নিজেদের মতো করে। এখন এটিকে আমাদেরকে সেভ করতে হবে। সেভ করার জন্য আমরা এখান থেকে আইকনটির উপর টাচ করব। এরপর এখান থেকে তিনটে অপশন দেখতে পাচ্ছি, সেভ অ্যাজ ইমেজের উপর আমরা টাচ করব। দেন এখান থেকে আমরা ডিফল্টে টাচ করে কোয়ালিটিটা আমরা সিলেক্ট করে দিব আলট্রা। এরপরে আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব। সো এভাবে আপনারা খুব সহজেই আমাদের কাছ থেকে ডিজাইনটি নিয়ে নিজেদের মতো করে কাস্টমাইজিং করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।